নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আরও একটি লো স্কোরিং ম্যাচ দেখল ক্রিকেট বিশ্ব। চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপে সাউথ আফ্রিকা নিজেদের দ্বিতীয় জয় তুলে নিয়েছে ডি গ্রুপে। গ্রুপ পর্বে ডি গ্রুপে সাউথ আফ্রিকা এখন পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে। নিউ ইয়র্কে এদিন নেদারল্যান্ডসের বিপক্ষে সাউথ আফ্রিকার জয় চার উইকেটের ব্যবধানে। লো স্কোরিং ম্যাচের শুরুতে ব্যাটিং করে একশো তিন রান সংগ্রহ করেছিল ডাচরা। জবাবে এই রান তাড়া করতে নেমে ছয় উইকেট হারিয়ে জয় নিশ্চিত করেছে সাউথ আফ্রিকা। নেদারল্যান্ডসের পরাজয় ও দক্ষিণ আফ্রিকার জয়ে ডি গ্রুপের পয়েন্ট টেবিলে এলো নতুন সমীকরণ। সুপার এইটে যাওয়ার জন্য বাংলাদেশের সামনে রয়েছে সহজ সমীকরণ। শ্রীলঙ্কার সম্ভাবনা একেবারেই ক্ষীণ বললেই চলে। বাংলাদেশের কাছে এবং সাউথ আফ্রিকার কাছে টানা দুই ম্যাচে পরাজিত হয়েছে লঙ্কানরা, যারা আছে পয়েন্ট টেবিলের তলানিতে। অন্যদিকে এক জয়ে বাংলাদেশের উপরে দ্বিতীয় স্থানে থাকলেও সাউথ আফ্রিকার বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে নেদারল্যান্ডস হারায়। তারা বর্তমানে পয়েন্ট টেবিলে তিন নম্বর পজিশনে চলে। আর বাংলাদেশ দল শ্রীলঙ্কাকে নিজেদের প্রথম ম্যাচে পরাজিত করে দুই পয়েন্ট নিয়ে নেট রান রেটে নেদারল্যান্ডসের থেকেও এগিয়ে থাকায় পয়েন্ট টেবিলে দুই নম্বর পজিশনে উঠে এসেছে। সাউথ আফ্রিকার বিপক্ষে ডাচদের পরাজয় তাদের নেট রান রেট কমিয়েছে, যেটা বাংলাদেশের জন্য দারুণ স্বস্তির ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ টাইগাররা বর্তমানে ডাচদের উপরে অবস্থান করছে ডি গ্রুপের পয়েন্ট টেবিলে দুই নম্বর পজিশনে। নেদারল্যান্ডসের হারে বাংলাদেশ কার্যত সুপার এইটে এক পা দিয়ে রেখেছে। পরবর্তী ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে জিতলে টেবিলে সাউথ আফ্রিকাকেও পিছনে ফেলে এক নম্বর পজিশনে ওঠার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সামনে। হাতে তিন ম্যাচ বাকি থাকতেই সুপার এইটে এক পা দিয়ে রেখেছে বাংলাদেশ।